একদিন একটা লোক একটি আইসক্রিমের গাড়ি নিয়ে আইসক্রিম বিক্রি করতে থাকে, আর এক সময় সে ঘন জঙ্গলের ভিতরে চলে আসে।
ওরে বাবা রে, আমি তো অনেক ঘন জঙ্গলের ভিতরে চলে এসেছি, আর এখানে তো অনেক হিংস্র প্রাণীও থাকতে পারে।
আরে পল্টু, দেখ দেখ, একটি আইসক্রিমের গাড়ি। ওই আইসক্রিম তো আমাদের নিতে হবে।
হালুম হালুম।
আরে এটা তো দেখছি বাঘের ডাক, আগে নিজের প্রাণ বাঁচাই, এরপরে না আইসক্রিম বিক্রি করব।
এরপর আইসক্রিমওয়ালা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
আরে বল্টু, চল চল, আমরা আইসক্রিমের গাড়িটা নিয়ে বাড়িতে চলে যাই।
এরপর শিয়াল সেই গাড়িটি নিয়ে বাড়িতে চলে যায়।
আরে বল্টু, কাল সকালে আমরা আইসক্রিম বিক্রি করতে বের হব, এখন চল আমরা ঘুমিয়ে পড়ি।
এরপর শিয়ালগুলো ঘুমিয়ে পড়ে।
আরে বল্টু, চল আইসক্রিমগুলো বিক্রি করে আসি। আরে বল্টু, আমার শরীরটা আজ ভালো লাগছে না, তুই যা একা ওই আইসক্রিমগুলো বিক্রি করতে লাগ। আচ্ছা ঠিক আছে বল্টু, আমি তাহলে আইসক্রিমগুলো বিক্রি করতে থাকি।
এরপর মিসকে শিয়াল সে আইসক্রিমগুলো বিক্রি করার জন্য রওনা দেয়।
আইসক্রিম লাগবে? আইসক্রিম, ভালো ভালো আইসক্রিম, গরম গরম আইসক্রিম। আরে যা, আমি এটা কি বললাম? আইসক্রিম কি আবার গরম হয় নাকি? ভুলে আবেগে যে কি উল্টো পাল্টাই না বলছি। এই আইসক্রিম নেবেন? আইসক্রিম, মজার মজার আইসক্রিম, একবার খেলে বারবার খেতে মনে চাবে। এই জীবন ঠান্ডা করা আইসক্রিম।
আরে বাবা বাবা, আমাকে একটি আইসক্রিম কিনে দাও।
আরে দিচ্ছি সোনা, দাঁড়াও একটুখানি দাঁড়াও। আরে শিয়াল ভাই, তুমি এদিকে এসো তো, আমার বাচ্চাকে একটা দুটো আইসক্রিম দিয়ে যাও তো।
আরে এটা তো সাধারণ কোনো বাচ্চা নয়, এটা তো আমার একটি সুস্বাদু খাবার।
এই পুচকে, তুই কি আইসক্রিম নিবি? তাড়াতাড়ি বল।
আরে আঙ্কেল, আপনি আমাকে কুলফি মালাই দিন।
আরে শিয়াল ভাই, তুমি এই আইসক্রিমের বদলে কি নিবে?
আরে তুমি এই আইসক্রিমের বদলে আমাকে পাঁচটা মাছ দাও।
আরে শিয়াল ভাই, তুমি একটুখানি দাঁড়াও।
এরপর কুমিরটার ডেরা থেকে কিছু মাছ এনে শিয়ালকে দিয়ে দেয়।
আরে এই নাও শিয়াল ভাই, তুমি এই মাছগুলো নাও।
আরে তোমাদের যদি আর কখনো আইসক্রিম লাগে আমাকে ডেকো কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের আইসক্রিম লাগলে আমরা তোমাকে জানিয়ে দিব।
আরে বাহ, এটা তো খুবই ভালো ব্যবসা, কোনো কষ্ট আর শিকার ছাড়াই আমার সমস্ত খাবার সামনে চলে আসছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে পল্টু দেখ, আজ কতগুলো মাছ এনেছি, আজ থেকে আমরা সবকিছু মজা করে খাবো।
এরপর মিসকে শেয়াল দুটো সেই মাছ খেতে থাকে।
এই আইসক্রিম লাগবে? আইসক্রিম, সেই জীবন ঠান্ডা করা আইসক্রিম, একবার খেলে বারবার খেতে মনে চাবে।
এই আইসক্রিম তুমি এদিকে নিয়ে এসো, আমিও দুটি আইসক্রিম নিব।
আরে বল, তুই কি আইসক্রিম নিবি?
আমাকে সব থেকে ভালো আইসক্রিমটাই দিতে হবে।
আরে মঘের মুল্লুক নাকি, ওকে না কি আবার ভালো আইসক্রিমটি দিতে হবে।
আরে তুমি মনে মনে আবার কি ভাবছো? তুমি আমাকে ভালো আইসক্রিমটাই দাও।
আরে আগে আইসক্রিমটা নেওয়ার আগে তুই তোদের বাসায় রাখা মাংসের টুকরোটা আমাকে দিয়ে যা।
আরে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তুমি ওই আইসক্রিমটা ওভাবেই ধরে রাখো, আমি আনছি।
এরপর ভালু তার বাসা থেকে এক টুকরো মাংস এনে শেয়ালকে দিয়ে দেয়, আর শেয়াল তাকে আইসক্রিম দিয়ে দেয়।
আরে এখানে আমার তো কোনো আইসক্রিমই দেখতে পারছি না, এটা তো একটি আইসক্রিমের কাঠি।
আরে তুই তো বললি এইভাবে আইসক্রিমটি ধরে রাখতে, তাই আইসক্রিম গলে কাঠি হয়ে গেছে, তুই এখন এই কাঠিটা খা। আরে তুই এখন আমার সামনে থেকে সরে যা, আর এই আইসক্রিমের কাঠিটা চাটতে থাক।
এরপর শেয়াল তার গাড়িটা নিয়ে চলতে থাকে।
আরে আইসক্রিম নেবেন? আইসক্রিম, সেই সুন্দর সুন্দর ঠান্ডা আইসক্রিম, যা একবার খেলে মনটাও ঠান্ডা হয়ে যায়।
আরে এ তো দেখছি বল্টু ভাই। আরে বল্টু ভাই, দাঁড়াও দাঁড়াও, আমাকে একটি আইসক্রিম দাও না।
আরে টুনি, কি হয়েছে?
আরে বল্টু ভাই, তুমি আমাকে একটি আইসক্রিম খেতে দাও তো।
আরে টুনি, তা তুই আগে বলবি না? এই নে ধর।
আরে বল্টু, তুমি আমাকে আরো একটি আইসক্রিম দাও।
এই নে টুনি, খা খা, তুই মন ভরে খা। আরে টুনি, তুই থাম থাম, তুই আমাকে কিছু না দিয়ে কোথায় যাচ্ছিস?
আরে বল্টু ভাই, তোমাকে আবার কি দিতে হবে?
আরে তুই যে আইসক্রিম খেলি তার বদলে আমাকে দশটি আম এনে দে।
আরে বল্টু ভাই, এখন তো আমের সিজনও না, আর আমি তোমাকে এখন আম কোথা থেকে এনে দিব?
আরে এখন আর একটি মাত্র উপায় আছে, তুই আমার গাড়িতে করে আইসক্রিম বিক্রি করবি আর আমি মাঝে মাঝে তোকে একটা দুটো আইসক্রিম খেতে দিব।
আরে আইসক্রিম নেবে? আইসক্রিম?
এই টুনি, তুই ভালো করে বল, আইসক্রিম নেবে? আইসক্রিম, বল্টু ভাইয়ের আইসক্রিম।
আরে আইসক্রিম নেবে? আইসক্রিম, বল্টু ভাইয়ের আইসক্রিম একবার খেলে বারবার খেতে মনে যাবে। আরে বল্টু ভাই, এখানে তো কোনো বাচ্চাই দেখছি না, তাহলে ওদিকে চলো, ওদিকে অনেক বাচ্চা আছে।
আরে হ্যাঁ টুনি, তাহলে তুই ওদিকে যা।
আরে বজ্জাত বল্টু, আমাকে দিয়ে ভ্যান গাড়ি চালানো, আজ তোকে মজা দেখাবো। আরে বল্টু ভাই, এবার তুমি সকল বাচ্চাকে ডাক দাও।
আরে বাচ্চারা, তোমরা বাইরে এসো, তাড়াতাড়ি বাইরে এসো।
আরে বাইরে থেকে বাচ্চাদের আবার কে ডাকছে? কোনো বাচ্চা ধরা আসেনি তো? হালুম। ও পাজি শিয়াল, তুই এই বাচ্চাদের ভর দুপুরে ডাকছিস, আর বাচ্চা বের হলেই তুই তো তাদের ধরে নিয়ে যাবি। তোর এই প্ল্যান, তোকে আজ মজা দেখাচ্ছি, দাঁড়া।
আরে মামা, তোমার বাচ্চা এখনো বের হয়নি?
আরে কেন, আমার বাচ্চা বের হলে তুই ধরে নিয়ে যাবি নাকি?
আরে না মামা, আমার কোনো মতলব নেই।
এরপর বাঘ পল্টুকে অনেক মার দেয়।
আরে মামা, ওই দেখো তোমার বাচ্চা।
এই ফাঁকে শেয়ালটি সেখান থেকে পালিয়ে যায়।
আরে বল্টু রে, আমি তো শেষ হয়ে গেছি রে বল্টু। আরে বল্টু, তুই তো অনেক চালাক, তারপরও পেটানি খেলে কিভাবে? আরে বল্টু, আমি এটা আজ শিখলাম, পরের জিনিস কখনো চুরি করতে নেই, সেই মার কোনো না কোনো ভাবেই তোমার পিঠে পড়বেই। আমি আর কখনো কারোর জিনিস পড়ে থাকলেও হাত দিব না। ওরে বাবা রে, কি মারটাই না আমাকে মারলো বাঘ মামা।
আরে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।